সেই রাত থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। বেশ ঠান্ডা এখন ওয়েদার, এত ভালো লাগছে সকালবেলাটা উঠে চারিদিকে সবুজে গাছপালাতে যেন একদম খিলিখিলি করছে। এই যে দেখো পুরো জলে একদম ভর্তি, মনে হচ্ছে যেন এই কিছুক্ষণ আগে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেটা বলে বোঝানো যাবে না। নিশ্চয়ই দেখতে পাচ্ছ ছাদটা পুরো ভিজে আছে। চলো ফ্রেশ হয়ে আজকে সকালে জলখাবারের জন্য বানাতে চলে এসেছি ঝাল ঝাল Maggi. Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারটা হলো শনিবার। সকালবেলা এখন আমি শুরু করে দিয়েছি রান্নাবান্না। আর তারপর এই যে দেখো, আজকে ভাবছিলাম যে রুটি পরোটা কিছু বানাবো না। আজকে বাড়িতে না একটুখানি ম্যাগি ছিল, একটু নয় বেশ অনেকটা পরিমাণে, মানে 4টে প্যাকেট মতন ছিল, তো দুজনের আরামসে হয়ে যাবে। তো এই জন্য ম্যাগিটা হচ্ছে একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি, মানে কাঁচা লঙ্কা কুচিটা একটু দেবো, আর তার সঙ্গে গাজর আর ক্যাপসিকামটা ছিল, তো সেই জন্য পেঁয়াজটা নিয়েছি 3টে মতন। আর এদিকে দেখো প্রথমে ক্যাপসিকাম ভাজতে দিয়ে দিলাম, আর তারপর সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে তোমার গাজর। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে তোমার পেঁয়াজ দেবো, পেঁয়াজটা একটু শেষে দেবো। চলো সবজিগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটু নুন দিয়ে দিলাম। গাজর আর ক্যাপসিকাম খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এই যে পেঁয়াজটা দিয়ে এখন আরও কিছুক্ষণ ভাজতে হবে। আর তারপর ম্যাগিটা তো আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর এই যে দেখো ম্যাগিটা দেওয়ার পর, তবে এতে জানো তো খুব একটা আমি সস ব্যবহার করব না, তো এখানে শুধুমাত্র ম্যাগির যে মশলাটা সেটাই দেব। এছাড়া আমি কোনো অন্য কিছু সস ব্যবহার করব না, যেমন টমেটো সস বা সয়া সস কিচ্ছু না। ওই খাবো যখন তখন একটুখানি হচ্ছে তোমার উপর থেকে সস দেব। এইভাবে খেলেও কিন্তু দারুণ লাগে। তবে জানো আজকে আমার কাছে একটা মাত্র ডিম ছিল, তো সেই একটা ডিমেই হচ্ছে এইভাবে করেছি। আর সবজি বলতে পারো ওই যে ক্যাপসিকাম আর গাজর। চলো এদিকে 4টে মতন হচ্ছে তোমার প্যাকেট কেটে মশলাও দিয়ে দিলাম। যেহেতু মশলাটা 4টেই দিচ্ছি কেন বলো তো, একটু ঝাল ঝাল করবো। কাঁচা লঙ্কাটাও আজকে 2-3টে মতন কুচিয়ে ভালো করে দিয়েছিলাম। আর এখন বেশ ভালো করে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না লুচিটা ভালো লাগে, কিন্তু লুচি আর করতে ইচ্ছে হচ্ছিল না, এই ম্যাগিটা দিয়েই হচ্ছে তোমার খাবো। চলো ওইদিকে আমার সমস্ত কিছু হয়ে গেছে।
আর আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার শেষে এই যে দেখো ডিম ভাজাটা হচ্ছে তোমার দিয়ে দিলাম। ডিমটা আগেই ভেজে হচ্ছে তোমার তুলে রেখেছিলাম। এখন ও এখনও পর্যন্ত যদিও বা ওঠেনি, ওই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো একটুখানি ঘুমোচ্ছে। চলো, ও বেরিয়ে যাওয়ার পর আমিও আমার নিজের খাবারটা নিয়ে একটু বসেছিলাম। তারপর আমি করেছিলাম চা। চা খাওয়া দাওয়ার করার পরে এখন হচ্ছে তোমার এসছি রান্নাবান্না করতে। এক সাইডে বসিয়ে দিয়েছি ভাতটা, কারণ ভাতটা আগে হয়ে যাক, তারপর ভাবছি অন্য কিছু যা যা বানাবো। তবে যেহেতু সকালবেলা বৃষ্টি হচ্ছিল তাই ওকে আর আমি আর বলিনি যে তুমি বাজারে যাও, বাজার থেকে মাছ বা কিছু একটা নিয়ে আসো। সকালবেলা দেখলেই তো আবার হচ্ছে তোমার বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য বাড়িতে যা যা আছে সেগুলো দিয়েই হচ্ছে আজকে করব। তবে আজকে অনেক দিন পর একটু ডাল বানাবো। আর এই যে দেখো হলুদটা না আজকে দুদিন ধরে ছিল না, ওকে আমি 3 দিন ধরে আগে বলেছিলাম যে হলুদ নিয়ে আসো, হলুদ নিয়ে আসো। হলুদ তো নিয়ে আসেনি, সেই একটু একটু করে ব্যবহার করেছিলাম। আর যেই আমি বলেছি হলুদ নিয়ে আসো, কতবার তোমাকে বলবো, ভুলেই যাচ্ছিলো। তো সেই কারণে একটা 200 গ্রাম প্যাকেট হচ্ছে তোমার নিয়ে চলে এসেছে। এবার বলছে নাও, এবার আর তুমি বলতে পারবে না যে হলুদ নিয়ে আসো, হলুদ নিয়ে আসো। এই রকম অদ্ভুত পাগল মানুষকে নিয়ে আমি হচ্ছে সংসার করি। দুবার বলাতে হচ্ছে তোমার যে এত বড় একটা প্যাকেট নিয়ে আসে, আর সেই প্যাকেটটাই হচ্ছে আমাকে এখন ব্যবহার করতে হবে। দেখতেই পেলে হলুদের কৌটোটা কিন্তু ভর্তি হয়ে গেছে। সেটা যে আবার কবে হাত দেবো তার তো কোনো ঠিক নেই, তবে প্যাকেটে যা আছে তা মিনিমাম 15-20 দিন তো চলবে আরামসে। তো ওইদিকে হচ্ছে তোমার ডাল করছি, মুসুরির ডাল। তো মুসুরির ডালে একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো আমি দিয়ে দিই, তারপর সেদ্ধ করতে বসিয়ে দেবো প্রেসার কুকারে। চলো এদিকে হচ্ছে সমস্ত কিছু হয়ে গেছে, শুধুমাত্র টমেটোটা কাটবো। তাই ভাবছি টমেটোটা এখন কেটে ভালো করে কুচিয়ে নেব। তার আগে না একটু জল পড়েছে। একটা কথা তোমাদের বলি, কালকে আমার একসঙ্গে দুটো ভিডিও আপলোড হয়ে গেছে। আমি নিজেও বুঝতে পারিনি যে ওটা দুটোই হচ্ছে তোমার পাবলিক করা ছিল। এমনকি আমি সকাল 10টার সময় যেরকমটা ভিডিও দিই সেরকমটাই করেছিলাম। আর আজকে যে ভিডিওটা দেবো বলে আমি সমস্ত কিছু এডিটিং করে এমনকি আপলোড করেও রেখেছিলাম, তার কারণেই কালকে দুটো ভ্লগ একসঙ্গে হচ্ছে তোমার শেয়ার করেছি। আমি পরের দিন সকালবেলা যখন দেখি যে আমার তো হচ্ছে তোমার মানে ভিডিও আপলোড হয়ে গেছে, তো যাই হোক একটুখানি হচ্ছে তোমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো চলো এদিকে দেখো টমেটোটাও ভালো করে কুচিয়ে নিচ্ছি, আর এরপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর প্রেশারে হচ্ছে তোমার বসিয়ে দেবো। ডালটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ দেখি আর কিছু সবজি আছে অল্প একটুখানি, তো সেগুলো এখন কেটে নেবো আর কি। আর বাইরে এখনও পর্যন্ত বৃষ্টি, তো তার কারণে আমি ভাবলাম আগে ডাল আর ভাতটা হচ্ছে তোমার করে নিই, তারপরে যদি কিছু বানাবো আর কি। আর সকালবেলা সবজি দাদাও হচ্ছে তোমার আসেনি, তো তার জন্য কি বলতো সবজিও নিতে পারিনি।
আর ওই জন্য হচ্ছে আরও একটু অসুবিধে। যদি সবজি দাদা আসতো তাহলে হচ্ছে আমি নিয়ে নিতাম, অল্প কিছু সবজি নিয়ে নিতাম, দুপুরবেলার জন্য হয়ে যেত। তবে মনে হচ্ছে এই বৃষ্টির জন্য আসেনি। যেদিন দেখবে থাকবে না কিছু, সেদিন ওই ডাল ভাতই সম্বল। তবে ডাল ভাত খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো চালটাও ভালো করে ধুয়ে নিচ্ছি আর কি। চলো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই। আর তার মাঝখানে আমার ফোনে একটুখানি চার্জও ছিল না, যেহেতু সকালবেলা থেকে একটু ভিডিওটা করেছিলাম, আর আমি কালকে রাতেই চার্জে বসাইনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো তার জন্য। তো দেখো একটুখানি সবজি ছিল, মানে ওই শাক আগের দিন যে নিয়েছিলাম সেটার অর্ধেকটা রান্না করেছিলাম, অর্ধেকটা ছিল। তো একটু চাটনি করেছি, বড়ি ভেজেছি, আর ওই যে চচ্চড়ি বানিয়েছি, আর এই যে ডাল। এইভাবে টমেটো মুসুরির ডালটা কিন্তু আমার দারুণ লাগে খেতে। আর ওইদিকে দেখতে পাচ্ছ 5টা বড়ি হচ্ছে আমার থালাতে, কারণ ও না খুব একটা বড়ি ভাজা খেতে পছন্দ করে না, তরকারিতে দিলে তখন খায়, কিন্তু এমনি সময় খায় না। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে ও আবার হচ্ছে তোমার ডিউটি গেছে। তো তার জন্যই আমাকে বলেছিল তুমি যদি ফুচকা খাবে তাহলে ফুচকা হচ্ছে তোমার নিয়ে আসবে সামনের দোকান থেকে। সামনের দোকান বলতে পারো, এখানে যেহেতু ওই যে মেলাটা হচ্ছে তো সেখানে সেরকম বেশি কিছু দোকান নেই, ওই কুলফির দোকান, ফুচকার দোকান আর ব্যাস, এই দুটো তিনটে মতন দোকান আছে। তো সেখান থেকে এই যে আমি আর মিঠি সন্ধেবেলা একটুখানি বেরিয়েছি, সন্ধে প্রায় 6:30 বাজে। তবে জানো তো আমি এই সন্ধেবেলা একা একা খুব একটা বেরোই না, তবে আমি যখনই দোকানে কিছু ছোটোখাটো জিনিস আনতে আসি তখন কিন্তু মিঠিকে সঙ্গে করে নিয়ে আসি, আর মিঠিও আমার সঙ্গে আসে। তো সেও ভাবলো কি যে তাহলে ও ফুচকা নিয়ে যাবে বাড়ির জন্য, তবে আমরা এখানে দাঁড়িয়ে খাবো না, বাড়িতে হচ্ছে তোমার নিয়ে যাব। তোমাদের দাদাভাই হচ্ছে তোমার খাবে না, ও আছে ডিউটিতে, তো তার জন্যই কি বলো তো আমি হচ্ছে তোমার খাবো আর কি। তো আমি এই যখনই হচ্ছে তোমার নিই তো ফুচকা নিই, আর তার সঙ্গে ওই যে চুরমুরটা নিই, আমার দারুণ লাগে খেতে। তো তার জন্য ফুচকা আর হচ্ছে তোমার চুরমুর নিয়ে নেব। আর সামনের দোকান থেকে ওই চা পাতাটাও হচ্ছে তোমার শেষ হয়ে গেছে, কারণ বেরিয়েছি যখন চা পাতাটা নিয়ে নিই। আমাদের রুম থেকে একদমই কাছে বলতে পারো, মাত্র 2 থেকে 3 মিনিট আর কি সময় লাগে বা তারও কম, একদমই কাছে হচ্ছে তোমার মানে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর তারপর মিঠির ওই যে বান্ধবী হচ্ছে তোমার ওরা এসছে, তো তারা হচ্ছে তোমার কথা বলছিল আর কি। তো এই যে দেখো আমি না ব্ল্যাক সল্ট বিট নুন হচ্ছে তোমার নিয়ে এসেছি একটা, এটা না 10 টাকা নিয়েছে। আর এই যে চা পাতাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার 50 গ্রাম নিয়েছি, মানে বেশ কয়েকদিন চলবে, যেহেতু আমি একাই চা খাই তার জন্য। আর আমি জানো তো সকালবেলা ভেবেছিলাম যে আজকে একটুখানি ওই ভিন্ডির ভুর্জি বানাবো। দুপুর 12টা 1টার সময় একটা সবজিওয়ালা ভাইয়া যায়, তো ওনার কাছ থেকে হচ্ছে তোমার ভেন্ডি নিয়েছি। তো ডিমের নয় সরি, ভিন্ডির ভুর্জি বানাবো আর হচ্ছে তোমার সিমাই। আর এখন আমি আটাটা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম, কারণ আমার ওখান থেকে আসতে প্রায় 15-20 মিনিটের সময় লেগেছে। আর ফুচকা দোকানে তো কতটা ভিড় দেখতেই পেলে। তো যাই হোক, সেখান থেকে ফুচকা নিয়ে নিয়েছি আর বাড়িও চলে এসেছি। আর এই যে দেখো, রুমে আসার পর ফোনের হচ্ছে তোমার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হচ্ছে খাবো, কারণ কারেন্ট নেই। একে তো বৃষ্টি পড়েছিল, ঠান্ডা ওয়েদার, তার জন্যই মনে হয় কারেন্টটা নেই। এখানে একটাই সমস্যা, গরমকালেও গরম থাকলে কারেন্ট নেই, আর এইভাবে বৃষ্টির ওয়েদার পড়লেও হচ্ছে তোমার কারেন্ট নেই। মানে কারেন্টের এখানে যে কী সমস্যা সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হচ্ছে তোমার খেতে হবে আর কি। আর হ্যাঁ, দুটো মতন টর্চ আছে, সেইটা জ্বালাবো, তবে যখন রুটিগুলো ভাজবো তখন। ফোনে যতটুকুনি চার্জ আছে আশা করি হয়ে যাবে, দেখা যাক। আর এই যে দেখো, ফুচকা নিয়েছি, টক জলটা না জাস্ট দারুণ বানিয়েছে। আর এই যে ভাইয়াটা দেখতে পেলে, এই ভাইয়াটা কিন্তু ভীষণ সুন্দর ফুচকা বানায়। এনার আরও একজন ভাইয়া আছে, মানে দু ভাই আর কি, খুব সুন্দর ফুচকা করে। তো এই যে দেখো, 20 টাকার ফুচকা ওই 12টা মতন হয়েছে। তো ফুচকা আর হচ্ছে তোমার এই যে চুরমুর নিয়েছি, দারুণ খেতে জানো তো, ভীষণ ভালো। তো যাই হোক, আমি চুরমুরটা খেয়ে নিয়েছি। আর তারপর যেহেতু কারেন্ট ছিল না, এই যে দেখো আমি সিমুই করেছি। যেহেতু ফুচকা খেয়েছি আর তোমাদের দাদাভাই বলল যে দুধের তালে সিমুই করে দাও, তো সিমুই আর এই যে দেখো ভুর্জি বানিয়েছি ভিন্ডির, আর রুটি করেছি, আর সঙ্গে শশাটা ছিল, তো শশাও হচ্ছে তোমার কেটে নিয়েছি। দারুণ ছিল আজকে রাতের ডিনারটা। চলো আজকের মতন এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।